কয় হামজা তো ওনার নাতি ছাত্র, আরেকটা আছে ছাত্র, কি নাম আপনারা জানেন তো সবাই। এখন যারা ওয়াজ করছে আলহামদুলিল্লাহ আমরা সবাই আল্লামা সাঈদী সাহেবের ছাত্র, নাতি ছাত্র। তিনি এই বসন্ত এনে দিলেন, ঠিক না বা ঠিক? পৃথিবীতে কোনো মানুষের দাওয়াতে এত লক্ষ লোক কখনো হয় না। একসাথে সাতান্ন জন হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়েছে ওনার দাওয়াতে। সত্তর জন দায়ী ছিলেন রাসূলের আন্ডারে, কয়জন? সত্তর জন। আর ওরা আমাদের লিস্ট করছিল একশো নব্বই জন হুজুরের, ঠিক না বেঠি? কথা কন না কে? নব্বই জনের ভিতরে বোধহয় আমি নাই। কত নাম্বার? আপনারা খুব ভালো। আল্লামা সাঈদী ছিলেন এক নাম্বার, তারপরে আমার এই নাম্বারটা আল্লাহ উপহার দিয়েছিলেন। এখন আমাদের যে ইমাম সাহেবেরা মোতাল্লির ভয়ে হক কথা বলে না, এগুলো মসজিদে থাকার উপযুক্ত নয়। পয়সার ভয়ে হক কথা বলে না, এরকম ইমাম আছে না নাই? কয় চাকরি গেলে খামু কি, তোর চাকরি তোরে খাওয়ায়, খাওয়ায় কে? কে খাওয়ায়? চাকরি ছেড়ে দাও না, দেখো কত চাকরি আল্লাহ তোমাকে মিলিয়ে দেয়। কাজী ইব্রাহিমকে চিনেন তো? নাম শুনেছেন না? সম্পর্কে আমার বাইক না। কাজী ইব্রাহিম খুব সহি আকীদার একজন মানুষ। মসজিদের মোতাল্লি ধরলো তাকে একটা কাজ করার জন্য। তিনি বলছেন এটা শরীয়ত সম্মত না। চাকরি গেছে, দশটা চাকরি সাথে সাথে পেয়েছে। দশ জায়গায় খোতবা দিয়ে এখন কুল পায় না। আপনিও আল্লাহর উপর ভরসা করেন, আপনাকে খাওয়াবেন কে? এখন মসজিদের হক কি রাসূল বলছেন, যারা আজান শুনে মসজিদে যায় না, আমার মন চায় তাদের বাড়ি আগুন দিয়ে জ্বালিয়ে দেই। আমি শুধু পারি না, মহিলা এবং শিশুর জন্য যারা মসজিদে আসেন না, মসজিদ এদেরকে কিয়ামতের ময়দানে আসামি বানাবে। আপনি মনে করবেন না মসজিদ চুপচাপ পড়ে থাকে, মসজিদে যারা যায় সবার পক্ষে মসজিদ কিয়ামতে সাক্ষী দিবে। রাসূল বলছেন দুই প্রকার লোকের জন্য আল্লাহ দুনিয়া টিকিয়ে রাখেন। এই দুই প্রকার লোক না থাকলে দুনিয়া ধ্বংস করে দেয়া হতো। আমিরুন আল মাসাজিদ মুস্তাগফিরিনা বিল আসহার, যারা মসজিদ আবাদ করে আর যারা শেষ রাতে উঠে গুনগুন করে কাঁদে, এদের জন্যই দুনিয়াটাকে আল্লাহ বাঁচিয়ে রাখে। আমাদের কিছু মুসল্লি আছে দেখবেন সব সময় মসজিদে পড়ে থাকে, আছে না নাই? কথা কন না কেন? এদের কারণে সমাজ টিকে আছে। আমরা মনে করি এরা অথর্ব, না, এদের দাম আল্লাহর কাছে সবচেয়ে বেশি। রাসূলের একজন সাহাবী রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাই সারাক্ষণ আপনার সাথে মসজিদে থাকে, উনি খেতে কোনো কাজ করে না। রাসূল মুচকি হাসছেন, বলছেন ইয়া রাসূলুল্লাহ আপনি মুচকি হাসছেন? বলছে তুমি ওকে এলিগেশন দিয়েছো আমার সাথে মসজিদে পড়ে থাকে, ও মসজিদে থাকে দেখেই আল্লাহ তোমার খেতে বরকত বাড়িয়ে দিয়েছে।
বরকতের জায়গা হলো মসজিদ। বরকতের জায়গা কোনটা? মসজিদ। আপনার ছেলেকে মাদ্রাসায় দিবেন, বরকত ঢেলে দিবেন কে? কি সুন্দর বরকত দেখেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের শরীরটা ভালো না খারাপ? ভালো। যারা তাহাজ্জুদ পড়ে তাদের শরীর আরো বেশি ভালো। এই বয়সে কি ফিট দেখেন, কোনো মেদ নাই, ভুঁড়ি নাই, সলিড। আর যারা অফিসে বসে বসে ঘুষ খায়, ঠিকমতো হাঁটতেও পারে না। সালাম দিলে সালামের উত্তর নাই, কেমন আছেন, সুবিধা না, তোর সুবিধা জীবনে হবেও না। মসজিদের ইমাম মাত্র দশ হাজার টাকা বেতন, তাও তিন মাস বাকি আছে না নাই? কিন্তু মুখে সুন্দর হাসি, মনের ভিতরে কোনো কষ্ট নাই। কেউ দেখলে সালাম দেয়, আবার পানি পড়ার জন্য আসলে বিনা পয়সায় পানি পড়া দিয়ে দেয়। বিনা পয়সায় দিবেন না পানি পড়া, বিনা পয়সায় দিবেন না, বলে আগে পয়সা ফালা, যদি লাভ না হয় পয়সা ফেরত নিয়ে যাইছে। কত দুষ্ট দেখেন। কালকে একজন বলল, হুজুর আমার বাচ্চার হার্টে ফুটা, তিনিও আলেম, ইসলামী বিশ্ববিদ্যালয়ে পাশ করা, বাচ্চার হার্টে ফুটা, ডাক্তাররা বলছে যে তুমি হয় ভারতে নাও নইলে থাইল্যান্ডে নাও। আমি গরিব মানুষ, একজন ইমামের কাছে গেলাম, তিনি সূরা ফাতিহা পড়ে আরো কিছু সূরা পড়ে ফু দিলেন, আমার বাচ্চার ফুটা ভালো হয়ে গেল। আমি বললাম, ওই হুজুর রে তুই হাদিয়া দিছত? কয় না, কি এর হাদিয়া? আমি বললাম, আমি বদদোয়া করবো, তোর বাচ্চার হাট আবার ফুটা হয়ে যাবে, হাদিয়া দিয়ে আসবি। কি এর হাদিয়া মানে কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিয়ার ব্যবস্থা করতেন। সত্তর জন দায়ী ছিলেন রাসূলের আন্ডারে। কয়জন? সত্তর জন। আর ওরা আমাদের লিস্ট করছিল একশো নব্বই জন হুজুরের, ঠিক না বেঠি? কথা কন না কে? নব্বই জনের ভিতরে বোধহয় আমি নাই। কত নাম্বার? আপনারা খুব ভালো। আল্লামা সাঈদী ছিলেন এক নাম্বার, তারপরেই আমার এই নাম্বারটা আল্লাহ উপহার দিয়েছিলেন। কয় হামজা তো ওনার নাতি ছাত্র, আরেকটা আছে ছাত্র, কি নাম আপনারা জানেন তো সবাই। এখন যারা ওয়াজ করছে আলহামদুলিল্লাহ আমরা সবাই আল্লামা সাঈদী সাহেবের ছাত্র, নাতি ছাত্র। তিনি এই বসন্ত এনে দিলেন, ঠিক না বা ঠিক? পৃথিবীতে কোনো মানুষের দাওয়াতে এত লক্ষ লোক কখনো হয় না। একসাথে সাতান্ন জন হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়েছে ওনার দাওয়াতে। আল্লাহ তার কবরটাকে জান্নাতুল ফেরদাউস বানাও, আল্লাহ তাকে তুমি মাফ করে দাও। কথা যা বলেছে মনে হয় আজকের চিত্র দেখেই বলেছে।